কি রে পায়েল, তোর রান্না কি এখনো হয়নি? আর কতক্ষণ লাগবে? আর সেই তো কখন গিয়েছিলি জল আনতে, আর এখন আসলি। আসলে কাকি, অতটা পথ আসতে একটু সময় লেগে গেল। তুমি কোনো চিন্তা করো না, আমি ঝটপট রান্নাগুলো করে দিচ্ছি। কাজে ফাঁকি দেওয়ার সুযোগ পেলে তো আর ছাড়িস না, সবসময় খালি ফাঁকি দেওয়ার ধান্দা। তোর বাবা মরে যাওয়ার পর থেকে সেই যে আমাদের ঘাড়ে এসে জুটেছিস, মা মেয়েতে মিলে তোদের বসে বসে খাওয়াতে পারবো না। ঠিক করে কাজ করতে না পারলে এই বাড়ি থেকে দূর করে দেব। না না কাকি, তার কোনো দরকার হবে না, আমি তাড়াতাড়ি সব কাজ করে ফেলবো। এরকম বলো না কাকি। শোন, একদম নাটক করবি না আমার সামনে ভালো মানুষের। তোদের এইসব নাটক আমার জানা আছে। আর তোর মাকে তো সেই কখন বলেছি আমাদের জমিতে গিয়ে একটু কাজ করতে, এখনো তো মহারানী আসলো না। পলাশপুর গ্রামে পায়েল আর তার মা বাস করত। পায়েল যখন ছোট ছিল তখন তার বাবা মারা যায়। তারপর থেকেই পায়েল তার মাকে নিয়ে তার কাকির বাড়িতে থাকে। তবে তারা তাদের সাথে কখনোই ভালো ব্যবহার করতো না। পায়েল দেখতে অনেক সুন্দর ছিল, এটা নিয়ে তার কাকির মেয়ে টিনা তাকে অনেক হিংসা করত। কিরে, তুই এটা কি খাবার বানিয়েছিস? এটা কি কোনো খাবার হয়েছে? কেন রে বোন, আমি তো তোর জন্যই মুড়িঘণ্টটা বানালাম, তুই তো এটা খেতে ভালোবাসিস। রাখ তো তোর মুড়িঘণ্ট, তোকে আমি বলেছিলাম আজকে একটু ভালো করে মাছের ঝোল করতে, আর তুই এটা করলি। আর এটা কি বানিয়েছিস তুই? মুখে দেওয়া যাচ্ছে না। এতদিন ধরে রান্না করছিস, তাও ভালো করে রান্না শিখলি না। কেন রে পায়েল, তুই কি চাইছিলি আমার মেয়েটার খাওয়া নষ্ট করতে? তুই এটা ইচ্ছে করে করেছিস যাতে আমার মেয়েটা এটা না খেতে পারে, আর তোরা মা মেয়েতে মিলে এটা খেতে পারিস। না না কাকি, তুমি আমাকে ভুল বুঝছো, আমি ইচ্ছে করে কেন করব? তোকে আর ভালো মানুষই করতে হবে না, যা গিয়ে আমার মেয়ের জন্য একটা ডিম ভাজি করে নিয়ে আয়। পায়েল সেখান থেকে চলে যায়। আসলে মা, ও রান্নাটা ভালোই করেছে। তাহলে তুই ওরকম কেন বললি? মা, ওকে আমার একটু সহ্য হয় না। ও এত কাজ করার পরে তবুও এত সুন্দর কি করে থাকতে পারে? আমার এটা একদম ভালো লাগে না। আমি চাই না ও আমার থেকেও সুন্দর হয়ে যাক। এটা তুই ঠিক বলেছিস মা, আমিও চাই না। বুঝি না বাপু, এত কাজ করার পরেও এরকম কি করে থাকে ওরা মা মেয়েতে মিলে। মা, এবার থেকে ওদের আরো বেশি করে কাজ দেবে, যাতে ওরা কাজের জ্বালায় এই বাড়ি থেকে চলে যায়। ওদের আর এই বাড়িতে দেখতে ভালো লাগে না। তুই একদম ঠিক কথা বলেছিস। এবার থেকে আমি ওদের এমন কাজ দেব যে ওরা এই বাড়ি থেকে চলে যেতে বাধ্য হবে। পায়েলের মা সরলা কাজ সেরে বাড়ি ফিরে আসে।
কি রে সরলা, সেই তো কখন গিয়েছিলি আর এখন ফিরলি, বাড়ির কাজগুলো কি আমরা করব নাকি রে? না গো দিদি, আসলে মাঠে অনেক কাজ ছিল, তাই আসতে একটু দেরি হয়ে গেল। হ্যাঁ, তোর মেয়ে তো আমাদের জ্বালাচ্ছে, এখন তুইও শুরু করলি। একটা কাজও তো তোরা ঠিক করে করতে পারিস না। মা, তুমি চলে এসেছো, তুমি বসো, আমি তোমাকে খেতে দিচ্ছি। কি বললি তুই? তুই এখন তোর মাকে বসে খাওয়াবি? কেন রে, তোরা কি মহারানী নাকি যে যখন ইচ্ছা তখনই খাবি? যা গিয়ে বাসনগুলো মেজে আয়। না না দিদি, ওকে যেতে হবে না, আমি বাসনগুলো মেজে দিচ্ছি। না মা, তোমাকে যেতে হবে না, তুমি এখনই কাজ সেরে ফিরলে, তোমার শরীরটাও ভালো নেই, আমি যাচ্ছি, তুমি বাড়িতেই থাকো। সত্যি তোদের মা মেয়ের ঢং দেখে আর বাঁচি না। তবে এইসব করে বেশি সময় নষ্ট করিস না, তাড়াতাড়ি গিয়ে কাজগুলো সেরে ফেল। এইভাবে তাদের দিন চলতে থাকে। পায়েল তার কাকির সব অত্যাচার সহ্য করার পরেও মুখ বুজে সবকিছু মেনে নেয়। পায়েল শোন, মাংসটা ভালো করে রান্না করবি, তোর কাকা এখনই কাজ সেরে বাড়ি ফিরবে। হ্যাঁ কাকি, তুমি কোনো চিন্তা করো না, আমি ভালো করে রান্না করে ফেলবো। হ্যাঁ, তবে রান্না করতে করতে আবার সরিয়ে ফেলিস না। তোদের জন্য আলু সেদ্ধ ভাত আছে, সেটাই খেয়ে নিস। হ্যাঁ কাকি, তুমি কোনো চিন্তা করো না, আমাদের আলু সেদ্ধ ভাত হলেই যথেষ্ট। এরপর তার কাকি সেখান থেকে চলে যায়। এ কি মা, তোমার শরীরটা তো খুব খারাপ, তুমি আর জেগে থেকো না। আমার শরীরের কিছু হয়নি রে মা, তুই একটু বস, তোর সাথে ভালো করে কথাই বলা হয় না। আর শরীর থাকলে তা তো খারাপ করবেই, তুই এত ভাবিস না। মা, তোমাকে আর এত কাজ করতে হবে না, তুমি বাড়িতেই থাকো, আমি সব কাজ করে দেব। এত কষ্ট আমার আর সহ্য হয় না রে মা, আমার নিজের জন্য না, তবে তোর জন্য আমার বড় কষ্ট হয়। তোর বাবা থাকতে তোকে মাথায় করে রাখতো, আর এখন তোকে কিনা এত কাজ করতে হচ্ছে, আর আমি মা হয়ে কিছুই করতে পারছি না। মা, তুমি এসব নিয়ে একদম চিন্তা করো না, আমার কোনো কষ্ট হয় না, আর সব ঠিক হয়ে যাবে। কবে যে ঠিক হবে কিছুই জানি না। তবে মা, তোকে আমার জন্য আর চিন্তা করতে হবে না। আর তাছাড়া তুই সব কাজ একা করতে পারবি না, এই বাড়িতে এত কাজ। তোর বাবা থাকতে তোর বাবা আর তোর কাকা মিলে এই ব্যবসাটা দেখতো। তোর বাবা মারা যাওয়ার পর তোর কাকা সব ব্যবসা নিজের নামে করে নেয়, এরপরেই আমাদের সাথে এরকম ব্যবহার করে। ওরা যে আমাদের সাথে এরকম করবে আমি সেটা বুঝতে পারিনি। এখন তোকে কিনা শুধুমাত্র এই আলু সেদ্ধ ভাত দিয়ে রোজ খেতে হয়, ভালো লাগে না রে মা। না মা, আমার কোনো কষ্ট হয় না, তুমি এসব নিয়ে একদম ভেবো না। আর তাছাড়া আলু সেদ্ধ ভাত তো আমার খুব ভালো লাগে। হ্যাঁ মা, আমি সবই বুঝি।
দেখো, আমি আর ওই মা মেয়েকে এই বাড়িতে রাখতে পারবো না। ওদেরকে এই বাড়ি থেকে চলে যেতে বলো তুমি।
এসব তুমি কি বলছো? ওদেরকে আমি কি করে বলবো এই বাড়ি থেকে চলে যেতে? আর ওরা যাবেই বা কোথায়?
দেখো, সেসব আমি কিছু জানি না, তবে ওরা কোথায় যাবে সেটা ওরা বুঝে নেবে, আমরা সেসব নিয়ে কেন ভাববো?
দেখো গিন্নি, একটা কথা ঠান্ডা মাথায় ভেবে দেখো, ওরা থাকলে আমাদের কত সুবিধা। বাড়ির এত কাজ, সেই সব তো তোমাকে একাই করতে হতো। ওরা আছে, এখন সব কাজ ওরাই করে দেয়, তুমি শান্তিতে থাকতে পারো। এখন ওরা চলে গেলে সব কাজ তোমাকে একা করতে হবে, পারবে তো? আমি কিন্তু কোনো কাজের লোক রাখতে পারবো না।
হ্যাঁ, এটা অবশ্য তুমি ঠিকই বলেছ, এই জন্যই তো এতদিন ওদের তাড়াতে পারিনি। তবে আমাদের মেয়েটা বড় হচ্ছে, ওর বিয়ে দিতে হবে, আর ওরা থাকলে বিয়ে কি করে দেব? তোমার দাদার মেয়ে এত সুন্দর, ও থাকতে আমার মেয়ের ভালো জায়গায় বিয়ে কি করে দেব?
এসব নিয়ে তুমি কিছু ভেবো না, আমি সব ঠিক করে ফেলেছি।
তা তুমি কি ভেবেছো শুনি?
একটা ভালো ছেলের খোঁজ পেয়েছি, ছেলের ভালো অবস্থা, বড় ব্যবসা আছে, আর তাছাড়া পরিবারও ভালো। এখানে মেয়ের বিয়ে দিলে ও ভালো থাকবে।
হ্যাঁ, তা সবই তো বুঝলাম, তবে ওই মা মেয়ের কি করব।
কি আর করব, ওরা যেরকম আছে থাকবে।
তখন যদি ওরা পায়েলকে পছন্দ করে?
দেখো, বাইরের রূপ দিয়ে কিছু হয় না, পরিবার বলেও একটা কথা আছে। আর যদি ওরা জিজ্ঞেস করে বলবে ও কাজের লোকের মেয়ে, ওরা এই বাড়িতে কাজ করে, আর একটা কাজের লোকের মেয়ের সাথে নিশ্চয়ই কেউ ছেলের বিয়ে দেবে না।
এটা তুমি ভালো বলেছ।
হ্যাঁ, সেই জন্যই বলছি মেয়েকে কালকে তৈরি থাকতে বলো, ওকে কিন্তু কালকেই দেখতে আসছে।
হ্যাঁ, তুমি কোনো চিন্তা করো না, আমি ওকে তৈরি থাকতে বলবো। পরের দিন পাত্রপক্ষ টিনাকে দেখতে আসে।
তা মা, বলি তুমি বাড়ির কাজ কিছু জানো?
হ্যাঁ হ্যাঁ, ও নিয়ে আপনি কিছু ভাববেন না, আমার মেয়ে বাড়ির সব কাজ জানে। ওকে তো আমি ছোট থেকেই সবকিছু শিখিয়েছি, ও নিজে হাতেই সব কাজ করে।
তা বেশ ভালো, নিজের সংসারের কাজ তো নিজেকেই করতে হবে। দেখুন রতনবাবু, আমাদের সেরকম কোনো চাওয়া পাওয়া নেই। আমরা একটা ভালো মেয়ের খোঁজ করছিলাম। আপনাদের পরিবারটাও ভালো। আমাদের বাড়িতে সেরকম কোনো কাজ নেই, তবে আমার ছেলে একটু ভালো মন্দ খেতে ভালোবাসে আর কি, তাই রান্নাটা ভালো করে জানলেই হবে। ও নিয়ে আপনি কিছু ভাববেন না, আমার মেয়ে খুব ভালো রান্না করতে পারে। আচ্ছা মা, তা তুমি কি কি রান্না করতে পারো?
উফ মা, এরা তো সেই রান্নার কথাই বলছে, রান্না ছাড়া কি আর কোনো কথা নেই? টিনার মুখে এরকম কথা শুনে তারা কিছুটা অবাক হয়ে যায়। আসলে ওর মনটা খুব সরল, তাই জন্য ও এরকম বলে ফেলেছে, আপনারা কিছু মনে করবেন না, এমনিতে ও খুব ভালো। তখনই পায়েল সেখানে খাবার নিয়ে আসে। পায়েলকে দেখে তারা অবাক হয়ে যায়, তারা তাকে দেখতেই থাকে।
আরে রতনবাবু, এই মেয়েটাকে? ও তো এই বাড়ির কাজের লোকের মেয়ে।
এই কথা শুনে পায়েল অনেক কষ্ট পায়, সে সেখান থেকে চলে যায়।
আচ্ছা দিদি, বলছিলাম আপনাদের কি সিদ্ধান্ত যদি একটু জানাতেন তাহলে ভালো হতো।
হ্যাঁ, আমরা বাড়ি গিয়ে আপনাদের পরে জানিয়ে দেব।
এরপর তারা সেখান থেকে চলে যায়। মা, ওরা তো কিছুই বললো না। তোকে ওরকম কথা কে বলতে বলেছিল? তা কি করব, ওরা তো সেই এসে থেকে রান্নার কথাই বলে যাচ্ছে, আর কিছুই বলছে না। আর আমি তো রান্না পারি না, আর তুমি তো ওদের বললে আমি সব কাজ জানি। দেখ মা, ওরকম একটু বলতে হয়, যতই হোক এত ভালো সম্বন্ধ হাতছাড়া করা চলে? তবে তুই ওরকম না বললেই পারতি। দেখো মা, আমি যা বলার বলে দিয়েছি, আর তাছাড়া আমাকে পছন্দ না করে আর কি করবে? দেখবে ওরা আমাকেই পছন্দ করবে। তবে তুমি পায়েলকে কাজের লোকের পরিচয় দিয়ে ভালোই করেছো। হ্যাঁ, তা না হলে আর কি করতাম, ওদের কি আর আসল পরিচয় দেওয়া যায় নাকি?
মা দেখো, ওই পায়েলকে আমার পছন্দ হয়েছে, তুমি ওর সাথেই আমার বিয়ের কথা বলো। দেখ বাবা, ওই মেয়েটাকে দেখে আমারও পছন্দ হয়েছিল, কিন্তু যতই হোক ও ওই বাড়িতে কাজ করে, কাজের লোকের মেয়েও, আর কাজের লোকের মেয়ের সাথে আমি আমার ছেলের বিয়ে দেব না। দেখো মা, ও কাজের লোকের মেয়ে হয়েছে তো কি হয়েছে, ওকে দেখে তো ভালোই মনে হচ্ছে। দেখ বাবা, আমাদের একটা বংশ পরিচয় আছে, আমরা যার তার সাথে তোর বিয়ে দিতে পারবো না। মা, আমি বিয়ে করলে পায়েলকেই করব, অন্য কাউকে নয়।
পরের দিন মহেশ তাদের বাড়িতে আসে। এ কি বাবা, তুমি এখানে? আর তুমি একাই এসেছো, তোমার মা আসেনি?
না, মার আসলে শরীরটা খারাপ, তাই আমিই আসলাম।
হ্যাঁ বাবা, তা তুমি বলো না কি বলবে? কি আবার বলবে, নিশ্চয়ই আমাকে পছন্দ হয়েছে সেটা বলতেই এসেছে। ওফ, আমার যে কি আনন্দ হচ্ছে কি বলবো।
আসলে কিভাবে বলবো বুঝতে পারছি না। আর পায়েলের মা বা বাবা কেউ যদি থাকে তাহলে ওনাদের একটু ডেকে দিন।
কেন বাবা, পায়েলের মা বাবাকে দিয়ে কি হবে? তোমার যা বলার আমাদের বলতে পারো।
দেখুন, কথাটা পায়েলকে নিয়ে, তাই ওর মা বা বাবা কেউ থাকলে দয়া করে একটু ডেকে দিন।
এরপর পায়েলের মা সেখানে আসে।
দেখুন কাকিমা, পায়েলকে আমি যেদিন প্রথম দেখেছিলাম সেদিন আমার ওকে পছন্দ হয়ে গেছিল। আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই।
এসব তুমি কি বলছো বাবা? তোমাদের মতো পরিবারে আমি আমার মেয়ের কি করে বিয়ে দেব? আমার যে অত সামর্থ্য নেই, আমি নিজেই আমার মেয়েকে নিয়ে এই বাড়িতে আশ্রিত।
এসব নিয়ে আপনি কিছু ভাববেন না কাকিমা, আমি পায়েলকে খুব ভালো রাখবো, ও আমার কাছে যত্নে থাকবে।
এই কথা শুনে টিনা আর তার মা অনেক রাগ করে। কি, শেষ পর্যন্ত তুমি কি না ওই কাজের লোকের মেয়েকে বিয়ে করবে বাবা?
দেখুন, আমার কাছে মানুষ হিসেবে পরিচয়টাই আসল, আর তাছাড়া কাজের লোকের মেয়ে হয়েছে তো কি হয়েছে, ও সৎ পথে কাজ করছে, আর ওর যদি কোনো গুণ থাকে ও নিশ্চয়ই ভবিষ্যতে আরো উন্নতি করবে। আর মানুষের বাইরেটা দিয়ে আমি কখনোই তাকে বিচার করি না।
এই সব কথা শুনে তারা অনেক রেগে যায়। তখনই পায়েল সেখানে চলে আসে। দেখুন, আপনি এখান থেকে চলে যান, আমি আপনাকে বিয়ে করব না।
কেন পায়েল, আমি তোমাকে খুব ভালো রাখবো, তুমি আমাকে বিশ্বাস করতে পারো।
দেখুন, আমি তো আপনাকে সব কথা বললাম, আমি আপনাকে বিয়ে করতে পারবো না, আপনি এখান থেকে দয়া করে চলে যান। এরপর মহেশ আর কিছু বলে না, সে সেখান থেকে চলে যায়। এরপরেই তারা পায়েলকে বলে, দেখেছো মা, আমি তোমাকে আগেই বলেছিলাম ওরা আমাদের ভালো চায় না, এখন আমার বিয়ে নষ্ট করতে উঠে পড়ে লেগেছে। ও ইচ্ছে করে এটা করলো যাতে আমার ভালো জায়গায় বিয়ে না হয়। এসব তুই কি বলছিস বোন? আমি যদি ইচ্ছে করে সেটা করতাম তাহলে তো আমি ওনাকে চলে যেতে বলতাম না বল। আমি কেন তোর সাথে এরকম করব বল? আমি এসব জানি না, তুই ইচ্ছে করেই করেছিস। আর শোন, একদম এইসব নাটক করবি না। তোর এইসব ভালো মানুষই আমার খুব ভালো করে জানা আছে। তুই আমাকে হিংসে করিস, সেই জন্য তুই এইসব করেছিস। না বোন, তুই আমাকে ভুল বুঝছিস। দেখ সরলা, তুই তোর মেয়েকে নিয়ে এই বাড়ি থেকে চলে যা। সে কি দিদি, আমি আমার মেয়েকে নিয়ে এখন কোথায় যাব? সেই ছোট থেকে এই বাড়িতে ও রয়েছে, এখন এই অবস্থায় আমি কি করে চলে যাব বলো? দেখ, সেসব আমি কিছু জানি না, আমি তোদের মুখ আর দেখতে চাই না। আর তোরা যদি না চাস আমি অন্য ব্যবস্থা নেব। না না কাকি, তার কোনো দরকার হবে না, আমরা কালকে এই বাড়ি থেকে চলে যাব। কালকে সকালে উঠে যেন তোদের আর মুখ দেখতে না হয়। কি রে মা, তুই তো ওদের বলে দিলি এই বাড়ি থেকে সকালে আমরা চলে যাব, তবে কোথায় যাব কিছু ভেবে দেখেছিস? মা দেখো, ওরা এমনিতেও এই বাড়িতে আমাদের থাকতে দিত না, তাই জন্য আমাদের চলে যেতেই হতো। আর ঠিক কিছু না কিছু ব্যবস্থা হয়ে যাবে, তুমি এসব নিয়ে ভেবো না। পরের দিন সকালে তারা সেই বাড়ি থেকে চলে যায়। গিয়ে একটা ভাড়া বাড়িতে তারা আশ্রয় নেয়। এখন কি করবি মা, কিছু ভেবে দেখেছিস? এই বাড়িতে তো থাকছি, তবে টাকা দিতে না পারলে যে বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে। মা, আমি ভাবছিলাম জমিদারের বাড়িতে যাব, উনি তো বড় ভালো মানুষ, উনি আমাদের যদি কিছু কাজ দেন তাহলে তো বড় উপকার হবে। হ্যাঁ মা, এটা তুই ভালো বলেছিস, তবে আমিও তোর সাথে যাব। এরপর তারা জমিদারের বাড়িতে যায়। জমিদার তাদের অবস্থার কথা সবই জানতে পারে। এরপর তারা জমিদারের বাড়িতেই কাজ করতে থাকে। একদিন সেখানে মহেশ আসে।
এ কি পায়েল, তুমি এখানে কি করছো?
হ্যাঁ, আসলে আমি এখন এখানেই কাজ করি।
কেন, তুমি আগে যে বাড়িতে কাজ করতে সেখানে?
এরপর পায়েল তাকে সব কথা খুলে বলে।
কি, ওরা এতটা নিচ, ওরা আমাদের এত বড় মিথ্যা কথা বললো। তোমরা ওদের আত্মীয়, তা সত্ত্বেও তোমাদের কাজের লোকের পরিচয় দিল ওরা। আর দেখো পায়েল, তুমি যে বোনের জন্য আমাকে ফিরিয়ে দিয়েছিলে সেই বোনই তোমাকে বাড়ি থেকে বের করে দিল। তবে পায়েল, আমি আর এসব সহ্য করব না। আমি তোমাকে এখনো বিয়ে করতে চাই পায়েল।
এরপর পায়েল আর অমত করে না। এরপর তাদের বিয়ে ঠিক হয়ে যায়। অন্যদিকে টিনা আর তার মা এসব কথা জানতে পারে, তারা অনেক রাগ করে। দেখেছো মা, ওই পায়েলের বিয়ে ঠিক হয়ে গেল। হ্যাঁ, তাই তো দেখছি রে মা। এরপর পায়েল আর মহেশের খুব ভালোভাবে বিয়ে হয়। আর অন্যদিকে টিনা আর তার মার কিছুই করার থাকে না। অন্যের ক্ষতি চাইলে কখনোই নিজের ভালো হয় না। তাই বন্ধুরা, আমাদের সব সময় নিজের উন্নতি করার কথা ভাবা দরকার, নাকি অন্যের ক্ষতি করার।